আর 27 তারিখ আপনারা বাড়ি ঘরো দাওয়াতটা পৌঁছাইন যান যে 27 তারিখ যে ভাই অউক্কা, বাপ অউক্কা, দাদা যেনো বাড়িত থাকউক্কা, ইনো ইফতার মাহফিলর শরিক অইতা, দোয়ার শরিক অইতা, এই বলিয়া আমি আপনারা ধন্যবাদ।
আমি চাচার অনুভূতি জানার লাগি, আপনারার সামনে প্রকাশের লাগি অনুরোধ করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাদ্রাসাতুর রহমান আল ইসলামিয়ার সকল দাতা সদস্য, শিক্ষা অনুরাগী এবং শুভাকাঙ্ক্ষী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাব অকল, আমি তো আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে তো কই নানি যে আপনারা আমরারে 10 টেকা দিলে ইখান আমরা 20 টেকা ফুরাই। আপনারা আমরারে যখন 5000 টেকা দিলে আমরা আরো 5000 টেকা ফুরাই। ফুরাই ফুরাই আল্লাহর রহমতে দেউক্কা এক পা এক পা করি আপনারার দানর এই টেকাগুলার উপরে নির্ভর করি আমরা কই গিয়া পৌঁছিছি। ইনশাআল্লাহ আপনারা দেখলে খুশি অইবা। স্বচক্ষে, শুধু 2 লাখ টেকা চাই তো খালি নিচর। শুধু আপনারা স্বচক্ষে দেখরা না, ইনশাআল্লাহ আমি আপনারারে আহ্বান করলাম, দেশো যখন আইবা, ইনশাআল্লাহ বাদর দিনে আপনারা মাদ্রাসায় পা রাখবা। আমার ইখান জোরালো দাবি। এছাড়া দেখউক্কা, মাদ্রাসা দিঘলকান্দি বুধবাসার মাদ্রাসা ইটা। কারণ কর্মদা মাদ্রাসা তার গুড়ি অইলো কর্মদাত, যেমন ফটিগুলি মাদ্রাসা তার গুড়ি অইলো ফটিগুলি, আর আমরার গুড়ি অইলো দুই গ্রামে, বুধবাসা দিঘলকান্দি দুই গ্রামে অইলো মাদ্রাসার গুড়ি। আর দেউক্কা শাখা প্রশাখা দিয়া বিরাট একটা এরিয়া লইছে না। আর দিন রাত ইখানো রহমত বর্ষিত অর, ওই যে ছাত্ররা পড়রা, হিফজখানা দেউক্কা, এখন আমরা ছাত্ররা হিফজখানা কুরআন তিলাওয়াত করে, ওই যে কলরব, কত আনন্দ লাগে। ইখানো আইলে আসলে মন ভরি যায়। ইখানো আইলে আরো সুন্দর লাগবো যখন আমরা একদম, আমরা সামনের মসজিদ তো ভাঙিলিমু, মানে ঈদর পরেও আমরা তো ইখান তো যখন আমরা 27 তারিখ উদ্বোধন করিলিমু, তখন সামনের ইখান ভাঙিলে আরো সুন্দর দেখবা। এরিয়াটা দেখবা কত বড় এরিয়া অইছে ইনশাআল্লাহ। আর আপনারা দানর সদকার বদৌলতে আমি খুব খুশি হতো অফিসো বইছিলাম আমার সুরমান, তাইন দেখিয়া খুশি অইয়া আরো 3000 টেকা, আগে যেন আরো 5000 টেকা মানে চাইছো, আজকে আরো 3000 টেকা তান স্বইচ্ছায় কেরাত প্রশিক্ষণ দেউক্কা। আমরা কেউরে চাপ দিই নি, কেউরে আমরা চাপ দিই না, আপনারার মন থাকি আপনারা দেরা, ওই যে দেরা, কিতালাই দেরা, ওই যে আত্মা ফিট করি রাখছইন মাদ্রাসার প্রতি, মসজিদর প্রতি, এই আত্মা ফিট করি রাখছইন, মহব্বত জন্মাই আপনারা দেরা। কিন্তু আজকে, আজ পর্যন্ত আমরা কেউরে ই লিস্ট না যে আপনে 5000 টেকা দেওয়া লাগবো, হেন 10,000 টেকা দেওয়া লাগবো, হেন 20, ইটা আমরার কুনু চাহিদা এখন পর্যন্ত নাই। কিন্তু আমরা যাও পাই আলহামদুলিল্লাহ, ও বরকতময় এ জাগার উপরে আল্লায় এত বরকত দিছে, টেকা পয়সা আমরারে এত বরকত আল্লায় দিছে যে এই যে অল্প দিনে দেখউক্কা আমরা কি করছি, কিন্তু আপনারার দানর বদৌলতে এগুলা অইছে, বুঝছেন নি? আর বরুণা মাদ্রাসা আমরা, বরুণা থাকি আমরা যে পরিমাণ সহযোগিতা করছইন বদরুল আলম হামিদি সাব, তান কি গুণগান গাইমু আমরা, বুঝছইন নি? অল্প দিনে দেখউক্কা আমরারে এতটুকু করিয়া দিছইন। ইনশাআল্লাহ 27 তারিখ তারা এখান থেকে তিনজন আইবা।
আর তাইন দেশো আইলে আনুষ্ঠানিকভাবে আমরা এটা ইয়ে করমু। তাইন আউক্কা দেশো, তাইন যখন দেশর বাইরে, ইনশাআল্লাহ। আর আপনারা তো সব দেখরা, 8 লাখ টেকা এখন তো আমরা পাইছি। তো এইগুলা দিয়ে আমরা সংকুলান না, এর গতি আমরা নিজর ভাড়া বাড়িটা আমরা নিজে নিলাম গিয়া, আপনারা চাঁদা কালেকশনের বদৌলতে, ওই জন্য আপনারা সাহায্য সুবিধা নিয়ে আমরা একটা বার কান্দো নিলাম, বুঝছইন নি? আর বাকি যেগুলা, এগুলা আমরা মোটামুটি অই যাবো। এরপরে আদৌকা রঙ্গর কাম রইছে বাকি, আস্তরর কাম রইছে বাকি, আর সামনে আরো পেজ অইব, বুঝছইন নি? সারা মিলিয়ে না প্রায় 10 লক্ষ টাকা সামনে লাগবো। ওই জন্য হঠাৎ ভাঙ্গি আমরা এটা আরম্ভ করমু, বুঝছইন নি? সুন্দরতা বাড়াইবার লাগি, বুঝছইন নি? এই হিসাবে আপনার তো সাব দেওয়ার তো শেষ নাই, জীবদ্দশা পর্যন্ত দিতে অইবা। যেহেতু দুই গ্রামর মাদ্রাসা, আর দুই গ্রামর যখন আপনারা আস্থা ফিট করি রাখছইন, রাখিয়া দিতে আছইন, এই হিসাবে বুঝছইন নি, আপনারা তো দেওয়ার শেষ নাই। ক্রমান্বয়ে ওই তো ইলাও তো আছইন অনেকে বছর 10 আরা, 5 আরা, 3 আরা, 2 আরা বেতন দিতে আছইন, বুঝছইন নি? এটা জীবদ্দশা পর্যন্ত দিতে অইব, আমরা যেন বাঁচিয়া আছি ইনশাল্লাহ। এটা তো অইলো আমরার অ্যাকাউন্ট, আল্লাহর ঘরো আমরা এটা অ্যাকাউন্ট করি রাখলাম ইনশাল্লাহ। এটা দুনিয়া আখিরাতে ফায়দা অইব, আর এটা কামো লাগবো ইনশাল্লাহ। আপনার টেকাটা আমরা পাই পাই করি কামো লাগারাম ইনশাল্লাহ। আইয়া দেখলে আমরা চেঞ্জ অইবা যে আমরা থুইয়া গেলাম কিলা, আর এখন কিভাবে যে এটা অইলো, একমাত্র আল্লায় জানে, বুঝছইন, আর দেখলে খুশি অইবা ইনশাল্লাহ। আর আমি আরেকটা দাওয়াত পৌঁছারাম, আমি তো আগে কইছি, আর 27 তারিখ আপনারার বাড়ি ঘরে দাওয়াতটা পৌঁছাইন যান, যে 27 তারিখ যে ভাই অউক্কা, বাপ অউক্কা, দাদা, যেন বাড়িত থাকউক্কা, এই ইফতার মাহফিলর শরিক অইতা, দোয়ার শরিক অইতা, এই বলিয়া আমি আপনারারে ধন্যবাদ জানাইয়া এটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।